বরনডালা দিয়ে মঙ্গল প্রদীপ জ্বালিয়ে বরণ করে নিতে নিতে বললাম, দুষ্টুমির ছলে তোকে সতীন বলে ডাকতাম, আজ তুই সত্যি সত্যি আমার সতীন হয়ে গেলি। ভাগ্যের কি নির্মম পরিহাস! যাকে বরণ করে নিলাম সে আর কেউ নয়, আমার ছোটবেলার বান্ধবী পূজাও আমার স্বামী। তোদের দুজনের জন্য শুভকামনা রইল পূজা। আমার স্বামী সাগর চেহারা নিচু করে আছে। আমি তাকে দেখে বললাম, এমন একটা কাজ করেছো আর এখন চেহারা নিচু করে আছো কেন? সাগর মাথাটা তুলে বলল, সরি অবন্তী, আসলে আমার ইচ্ছে ছিল না, তবুও সন্তান লাভের আশায় বিয়েটা করতে হলো। জীবনে চলার পথে একটা সন্তান বেশ প্রয়োজন। তুমি তো আজ সাত বছরও আমাকে একটা বাচ্চা দিতে পারলে না। হুম, তা অবশ্য ঠিক বলেছ, আমার ভাগ্যটাই খারাপ। আজ বাচ্চার জন্য আমাদের সাত বছরের ভালোবাসার মিথ্যে প্রমাণ করে দিলে। পূজা আমার হাতটি ধরতে চাইতেই আমি হাত সরিয়ে দিলাম। পূজা বলল, আমাকে তুই পারলে ক্ষমা করে দিস। আমি শুধু তোদের এই সংসারে একটা বাচ্চা দেওয়ার জন্য তোর স্বামীকে বিয়ে করেছি। একটা বাচ্চা দিতে পারলে আমি এই সংসার ছেড়ে চলে যাব। এমন সময় আমার শাশুড়ি এসে বলল, বড় বৌমা, তুমি ওদের বাড়ির চৌকাঠ পার হতে দিও না, এক্ষুনি ওদের এই বাড়ি থেকে বের করে দাও। আমি শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে হেসে বললাম, যেখানে আপন মানুষটি আমাকে পর করে দিল সেখানে কারা সে এসব করবো মা? আপনি ওদের মতো ওদের থাকতে দিন, ওদের আশীর্বাদ করুন। আমার আশীর্বাদ ওরা কখনোই পাবে না। এরকম করে বলিয়েন না মা। আমি বরণডালা দিয়ে আবার ওদের বরণ করতে চাইলে শাশুড়ি মা তাদের সামনে হাত দিয়ে বলল, এভাবে নিজের অধিকার ছেড়ে দিও না বৌমা, তোমার জায়গা তুমি অন্য কাউকে দিও না মা। মা, আপনি আর বাধা দিয়েন না, ওদের মতো ওদের থাকতে দিন। শাশুড়ি মা রাগ করে সেখান থেকে চলে গেল। আমি ওদেরকে হাসি মুখে বরণ করে বাড়িতে ঢুকাই। ওদেরকে রুমে এনে বললাম, তোদের জীবন সুখের হোক, তোদের এই বাসর ঘরটি আমি নিজের হাতে সাজিয়েছি দোস্ত, তোরা একটু দাঁড়া, আমি তোদের জন্য দুধ নিয়ে আসছি। এই বলে আমি রুম থেকে বের হয়ে গেলাম। সাগর আর পূজা থ মেরে দাঁড়িয়ে আছে আমার দিকে চেয়ে। আমি রান্নাঘরে গিয়ে দুধ রেডি করছিলাম। এমন সময় আমার ননদিনী এসে বলল, বৌদি আপনি কেন ওদের মেনে নিলেন? আপনার বুকের ভেতরটা যে ফেটে যাচ্ছে তা কি দেখতে পাচ্ছেন না? আমি হালকা হেসে আমার ননদিনী শ্রাবণীকে বললাম, আমাকে নিয়ে ভেবো না, আমি সবসময় তোমাদের সাথেই থাকবো, তুমি বরং এই দুধের গ্লাসটা ওদের ঘরে দিয়ে আসো। শ্রাবণী আমার দিকে তাকিয়ে বলল, আমি ওদের মুখ দেখতে চাই না বৌদি। এই বলে শ্রাবণী রান্নাঘর থেকে বের হয়ে যায়। আমি আর কি করব, আমি বাধ্য হয়ে দুধের গ্লাসটি নিয়ে ওদের বাসর ঘরের দিকে এগিয়ে গেলাম। রুমে ঢুকে খাটের পাশে গিয়ে দাঁড়ালাম। আমাকে দেখে পূজা বসা থেকে উঠে আমার পাশে দাঁড়িয়ে যায়। আমি আমার রুমটার চারপাশে তাকাচ্ছিলাম। কি সুন্দর সাজানো গোছানো রুমটা ছিল আমার, কত আবেগ ভালোবাসা ও স্মৃতি জড়ানো আমাদের রুমটা। আজ থেকে রুমটা তোদের, তুই নিজের মতো করে সাজিয়ে নিস। আমার কথা শুনে পূজা আমার হাতটি ধরে বলল, কিন্তু এটা তো তোর ঘর, তুই কেন আমাকে দিয়ে দিচ্ছিস? আমি ওদের দিকে তাকিয়ে বললাম, যেখানে আমার বরটাই তোকে দিতে পেরেছি সেখানে ঘরটা নিয়ে আর কি হবে? পূজা আমার হাতটি আরো শক্ত করে ধরে বলল, পারলে তুই আমাকে মাফ করে দিস অবন্তী, আমি কখনো তোর কাছ থেকে তোর স্বামীকে কেড়ে নিতে চাইনি, কিন্তু কবে কখন যে আমি সাগরের প্রতি দুর্বল হয়ে গিয়েছিলাম নিজেও জানি না। আমি পূজার হাতের উপরে হাতটি রেখে বললাম, তোদের দুজনের উপরে আমার কোনো অভিযোগ নেই, তোরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিস। পাশ থেকে একটা শাড়ি নিয়ে পূজার হাতে দিয়ে বললাম, এত ভারী জামা পরে আর থাকতে হবে না, শাড়িটি খুলে এই শাড়িটি পরে নে, এটা সাগর আমাকে দিয়েছিল এই যে কিছুদিন আগে আমাদের বিবাহ বার্ষিকীতে। পূজা বলল, কিন্তু এই শাড়িটা তো তোর, আমাকে কেন দিচ্ছিস?
যেখানে শাড়ি দেওয়া মানুষটা তোকে দিয়ে দিলাম, তাহলে সেখানে শাড়ি দিয়ে আর কি হবে? এসব নিয়ে ভাবিস না, তাহলে তোরা থাক, আমি পরের দিন শেষে আবারও কাপড় চোপড় গুছিয়ে নিয়ে যাব। এই বলে আমি বের হয়ে গেলাম। পূজা অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। পরের দিন আমি আমার রুমে এসে কাপড় চোপড় আর কিছু প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগের ভেতরে ঢুকাচ্ছিলাম, আর ড্রয়ার থেকে একটা ফাইল বের করতে ফাইলটা আমার হাতে নিয়ে আমার বুকে চেপে ধরলাম, যেন এতদিনের সব কান্না একসাথে বেরিয়ে যাচ্ছে আমার চোখ দিয়ে। আমি ফাইলটার দিকে তাকিয়ে আমার পেটে হাত দিলাম আর বললাম, তুমি চিন্তা করো না, পৃথিবীর সবচাইতে বড় সুখ তোমার মা তোমার কাছে এনে দেবে, তোমাকে আমি তোমার যোগ্যতা অনুযায়ী বড় করব। তারপর আমি ফাইলটি আমার ব্যাগের ভেতরে ঢুকিয়ে রুম থেকে বের হয়ে গেলাম। আমি আমার ব্যাগটি নিয়ে আমার ননদ শ্রাবণীর রুমে এলাম। শ্রাবণী বিছানায় আধ হেলান দিয়ে বসে আছে। আমি শ্রাবণীর সামনে ব্যাগটি রেখে ওর পাশে বসলাম। শ্রাবণী আমার দিকে তাকিয়ে আমার কাঁধে হাত রেখে বলল, বৌদি তুমি তোমার ব্যাগ নিয়ে আমার রুমে কেন? আমি মৃদু হেসে বললাম, আমার ওই রুমটাতে যে তোমার ছোট বৌদি থাকবে, তাই ওদের মতো ওদেরকে রুমটা দিয়ে আসলাম। আমি এখানে থাকলে তোমার কি কোনো অসুবিধা হবে? আমার কথা শুনে শ্রাবণী কেঁদে দিল। সে কান্না করতে করতে আমাকে জড়িয়ে ধরল। আমি তার দিকে তাকিয়ে ওর চোখের জল মুছে দিয়ে বললাম, কাঁদছো কেন শ্রাবণী? ভগবান যা করে ভালোর জন্যই করে। শ্রাবণী আমার দিকে তাকিয়ে বলল, আচ্ছা বৌদি, ভগবান সব ভালো তোমার সাথে কেন করেন? আমি বললাম, পৃথিবীতে ভগবান সব সময় কারো কপালে দুঃখ দেয় না, দুঃখের পরে একটা সময় থেকে সুখ এসে ধরা দেবে, দেখবে আমার জীবনটা সুখে ভরে যাবে কয়েক মাস পর। শ্রাবণী আমার দিকে হতবাক চোখে তাকিয়ে বলল, কয়েক মাস? এটা কেন বললে তুমি বৌদি? আমি বিষয়টা আপাতত কাউকে জানাতে চাই না, তাই আমি কথা ঘুরিয়ে বললাম, ও মা, অনেক রান্না করতে হবে, তুমি তাহলে থাকো, আমি রান্নাঘরের দিকে গেলাম। শ্রাবণী আমার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল আর মনে মনে বলল, কয়েক মাসের কথা কেন বলল বৌদি? রুমে মনমরা হয়ে বসে আছে নতুন বউ পূজা, পরনে তার বান্ধবীর দেওয়া শাড়ি। পূজাকে মনমরা হয়ে বসে থাকতে দেখে তার স্বামী সাগর বলল, তোমাকে মনমরা দেখাচ্ছে কেন পূজা? পূজা সাগরকে বলল, কেন তুমি আমার জীবনে এলে সাগর? তোমার জন্য আজ আমার আর আমার বান্ধবী অবন্তীর বন্ধুত্বের সম্পর্কটাই নষ্ট হতে বসেছে। সাগর বলল, দেখো পূজা, সেদিন রাতে তোমার আর আমার সাথে যা হয়েছিল সেটা তোমার আর আমার ইচ্ছেতেই হয়েছিল, আমি তোমার ইচ্ছার বিরুদ্ধে কিছুই করিনি। পূজা একটা দীর্ঘশ্বাস ছেড়ে নিচের দিকে তাকিয়ে রইল। সাগর আবারও পূজার উদ্দেশ্যে বলল, আমাদের সাত বছরের সম্পর্ক, পাঁচ বছরের সংসার, কিন্তু এই পাঁচ বছরও অবন্তী আমাকে একটা বাচ্চা দিতে পারলো না। ডাক্তারের কাছে সহস্রবার গিয়েছি, অবশেষে ডাক্তার বলেই দিয়েছে সমস্যাটা অবন্তীর। আমারও তো খুব ইচ্ছে করে বাবা ডাকটি শুনতে। পূজা সাগরের দিকে তাকিয়ে বলল, একটা বাচ্চা দুজন মিলে দত্তক নিলেই তো হতো, তাহলে হয়তো আমি আর অবন্তীর এরকম একটা দিন দেখতে হতো না। আসলে সেদিন আমার জন্মদিনে তোমাকে ডাকাটাই ভুল হয়েছিল। বা পূজা বা, এখন সব দোষই আমার হয়ে গেল তাই না? এমন সময় কলিং বেলের শব্দ শুনে পূজা উঠে দরজা খুলে দিতে চলে যায়। পূজা দরজা খুলতেই দেখতে পেল তার ননদিনী শ্রাবণীকে। শ্রাবণী পূজার চেহারার দিকে না তাকিয়ে বলল, বড় বৌদি তোমাদেরকে ডাকছে খাবারের জন্য, খাবার রেডি করে উনি অপেক্ষা করছেন। পূজা বলল, ঠিক আছে আমরা আসছি। পূজা কিছু না বলে সেখান থেকে চলে গেল। ডাইনিং টেবিলে আমি সব খাবার সাজিয়ে রাখলাম। এমন সময় আমার ননদিনী শ্রাবণী এসে বলল, বৌদি তুমি এত ভালো কেন? তুমি বেশ সরল মনের একজন মানুষ, আর তোমার এই সরলতার সুযোগ নিয়ে তোমার ওই কালনাগিনী বান্ধবী আজ তোমার সংসারে ভাগ বসিয়েছে। প্রিয় বান্ধবীর নামে এমন কথা শুনে আমার বেশ রাগ হচ্ছিল। আমাদের অনেক বছরের সম্পর্ক, তবুও রাগটা কন্ট্রোল করে আমি শ্রাবণীকে বললাম, এরকম করে বলতে নেই শ্রাবণী, তোমার নতুন বৌদি শুনলে বেশ কষ্ট পাবে। আমার কোনো নতুন বৌদি চাই না, আমার একটাই বৌদি, আর সেটা হলে তুমি। আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, দেখো শ্রাবণী, সব কিছু তো আর আমাদের ইচ্ছেতে হয় না, যা হয়েছে তা মেনে নেওয়া ছাড়া আমাদের আর কোনো পথ নেই। কথাটি শুনে আমার ননদিনী শ্রাবণী আমাকে জড়িয়ে ধরল। ডিনার শেষে পূজা ও সাগর তাদের রুমে ঢুকে খাটের পাশে যেতেই সাগর বলল, তুমি একটু অপেক্ষা করো, আমি ওয়াশরুম থেকে আসছি। এই বলে সাগর ওয়াশরুমের দিকে চলে গেল। এমন সময় পূজার ফোনে একটি কল আসে। পূজার মোবাইলের স্ক্রিনের দিকে তাকাতেই দেখতে পেল তার বান্ধবী অবন্তী কল দিয়েছে। সে কলটি পিক করতে অবন্তী বলল, পূজা, তোকে একটা কথা বলার জন্য কল দিয়েছিলাম। হ্যাঁ বল অবন্তী। সাগর যদি ল্যাপটপে অফিসের জন্য কাজ করতে বসে তাহলে ওকে মনে করে চশমাটা দিস, কারণ ও চশমা পড়তে ভুলে যায়। চশমাটা ড্রয়ারের উপরে আছে। আর হ্যাঁ, ওকে মনে করে এখন ওষুধটি খাইয়ে দিস, দেরি হলে সমস্যা হয়ে যাবে। আচ্ছা ওকে, তুই কোনো চিন্তা করিস না। তারপর অবন্তী কলটি কেটে দেয়। রোহান ওয়াশরুম থেকে বের হয়ে পূজার পাশে আসতেই পূজা ওষুধটি তার হাতে দেয় এবং গ্লাসটি তাকে দিতেই সে পূজার দিকে চেয়ে আছে। সাগর পূজাকে বলল, এই টাইমে যে আমার ওষুধ লাগে তুমি কি করে জানলে? পূজা সাগরের দিকে তাকিয়ে বলল, আমি জানি না, কিন্তু আমাকে অবন্তী জানিয়ে দিয়েছে। তুমি কোন সময় কি করো, কোন সময় তোমার ওষুধ খেতে হয়, কোন সময় তোমার চশমা প্রয়োজন হয়, সব কিছু। সাগর ওষুধ এবং হাতে গ্লাসটি নিয়ে ভাবছে, একটা মেয়ে কি করে এত নিখুঁতভাবে একটা মানুষের যত্ন নিতে পারে, যা সে আজ অনেক বছর ধরে করে আসছে। বর দ্বিতীয় বিয়ে করার পরেও সে স্বামীর কত যত্ন নিচ্ছে। ডাক্তারের কাছ থেকে এসে আমি ফাইল ও ব্যাগটি রেখে সোফায় বসলাম। এমন সময় শাশুড়ি এসে আমার পাশে বসে বলল, বৌমা তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে, তুমি কই গিয়েছিলে? আমি কথা ঘুরিয়ে বললাম, না এমনি বাজারে গিয়েছিলাম কিছু প্রয়োজনীয় জিনিস আনতে, সাথে বাবার সাথে একটু দেখা করে আসলাম। বাবা বাসায় নিয়ে যেতে চাইলেন, তো যাওনি কেন? কয়েকদিনের জন্য ঘুরে আসতে। আমি বললাম, হঠাৎ করে গেলে থাকতে পারবো না, সময় নিয়ে একেবারেই আসবো। একেবারে মানে? না মানে সময় নিয়ে থেকে আসবো। ও ঠিক আছে মা। মা আমি তাহলে আসি, রান্নাঘরে বেশ কাজ জমে গেছে, সব করে তারপর রেস্ট নেবো মা। এই বলে আমি সেখান থেকে চলে আসলাম। শাশুড়ি মা উঠার সময় চোখ পড়লো অবন্তী রেখে যাওয়া ফাইলের দিকে। উনি ফাইলটি হাতে নিয়ে রুমের দিকে চলে গেল, কারণ উনি পড়তে পারে না। ভোরে আমি সবার আড়াল করে নিজের ব্যাগ নিয়ে সে চিরচেনা বাড়ি থেকে বের হতে দরজার সামনে আসলাম। সাগর আর পূজা রুমের সামনে গিয়ে ওদের দিকে তাকালাম। পূজা সাগরকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে, তারা গভীর ঘুমে বিভোর। আমি কান্না করতে করতে বাসা থেকে বের হয়ে গেলাম। সকালে শাশুড়ি অবন্তীকে চারিদিকে খুঁজতে লাগলো। ড্রয়িং রুমের দিকে এসে অবন্তিমা অবন্তিমা বলে ডাকতে থাকে। ডাক শুনে সাগর ও পূজা রুম থেকে বের হয়ে আসলো। হঠাৎ সাগরের চোখ পড়ে সোফার সামনে টেবিলের উপরে একটি কাগজ। কাগজটি হাতে নিয়ে সাগর পড়তে লাগলো। তাতে লেখা আছে, প্রিয় সাগর, তোমাকে খুব ভালোবাসি, তোমাকে কোনোদিনও এভাবে হারাবো কল্পনাও করিনি, কিন্তু তবুও তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। সব কষ্ট নিজে নিয়ে চলে আসলাম বাবার বাড়িতে। আমি তোমার পাওয়া যেটুকু ভালোবাসা সেটুকুই নিয়ে তোমার আমার অনাগত বাচ্চাটাকে বড় করে তুলব। আমি তার প্রতি ভালোবাসার কোনো কমতি রাখবো না। আমি যেদিন তোমাকে সেই সুখবরটি দিতে চেয়েছিলাম সেদিন তুমি দ্বিতীয় বিয়ে করে বাসায় ঢুকলে। সে আর কেউ নয়, আমার ছোটবেলার বান্ধবী পূজা। তুমি আর পূজা আমার খুব কাছের এবং প্রিয় দুজন মানুষ। তোমাদের দুজনের মাঝে আমি কাটা হয়ে থাকতে চাই না, তাই চলে আসলাম। পারলে আমার জন্য মন থেকে আশীর্বাদ করিও। মা, তোমাকে খুব ভালোবাসি। আর শ্রাবণী, তোমার বৌদির যত্ন নিও। হয়তো তোমার বিয়ে দেখা আর হবে না, তবুও সবসময় আশীর্বাদ রইল। চিঠি পড়ে সবাই হাউমাউ করে কান্না করতে লাগলো। আর এরকম একটা কান্নার মুহূর্ত ও অনেক বছরের সংসার বিসর্জন দিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে সুখ কোন সময় কার কপালে ধরা দেয় কেউ জানে না। আপন মানুষকে সময় থাকতে আগলে রাখুন, তা না হলে পরে খুব কষ্ট আর আফসোস করতে হবে। নিজের সুখের জন্য অন্যের সুখ কেড়ে নেবেন না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।